আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এই জিলহজ মাসে এমন ছোট্ট একটি দোয়া রয়েছে, এই দোয়াটা প্রতিটা মুসলমানকেই পড়তে হবে। আপনি যদি না পড়েন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। এজন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং দোয়াটা শিখে নেবেন, কেননা এই দোয়াটা প্রতিটা মুসলমানকেই পড়তে হবে। আপনি কুরবানি দেন বা না দেন, হজ করেন বা না করেন, কিন্তু এই দোয়াটা আপনাকে পড়তেই হবে। এই দোয়াটা পড়া ওয়াজিব। দোয়াটা আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে মুখস্থ করে নিতে পারেন এবং চাইলে সেখান থেকে দেখে দেখেও পড়তে পারেন। দোয়াটা অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটা প্রতিটা মুসলমানকে অবশ্যই পড়তে হবে। এই দোয়াটা আপনারা কখন পড়বেন? জিলহজ মাসের ৯ তারিখ ফজরের নামাজ পর থেকে জিলহজ মাসের ১৩ তারিখ আসরের নামাজ পর্যন্ত, অর্থাৎ জিলহজ মাসের ৯ তারিখ ফজরের নামাজের পর থেকে শুরু করে জিলহজ মাসের ১৩ তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটা অবশ্যই অবশ্যই পড়তে হবে। আপনি যদি একজন মুসলমান ব্যক্তি হয়ে থাকেন তাহলে এই দোয়াটা অবশ্যই আপনাকে পড়তে হবে। দোয়াটা আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেই দোয়াটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা অবশ্যই পড়তে হবে। জিলহজ মাসের ৯ তারিখ ফজরের নামাজের পর থেকে জিলহজ মাসের ১৩ তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটা অবশ্যই পড়তে হবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।